মেনটেনেন্স ঠিক হওয়ার পর প্রথম গেম ওপেন করছি, জানি না এখনও গেমে কী দিয়েছে, কী কী দিয়েছে সেগুলো আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো দেখতেই পেলে হোলি ক্যাম্পেন থেকে অলরেডি একটা ক্যাম্পেনের রিওয়ার্ডস আমাকে দিয়ে দিয়েছে। এটা সম্ভবত ইন্ডিয়ান সার্ভারে দিয়েছে, তোমরা কারা কারা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই যে দেখতে পাচ্ছ হোলি ক্যাম্পেন যেটা আমাদের গেমে এসেছে, এই দেখতে পাচ্ছ গুরপ্রীত সিং সান্ধুকে দিয়েছে এখানে শো টাইম কার্ড হিসাবে। তার সাথে হচ্ছে ক্যাম্পেন অবজেক্টিভস রয়েছে, যেখানে তোমাদের 1 লাখ জিপি দিচ্ছে, 60,000 ট্রেনিং এক্সপি রয়েছে। তাছাড়াও রয়েছে কয়েন সেল। তো দেখে নেবো একবার কয়েন সেলটা কীরকম দিয়েছে। তো এটা আবারও বলছি, সম্ভবত ইন্ডিয়ান সার্ভারই দিয়েছে, বাংলাদেশ সার্ভারে হয়তো দেয়নি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কয়েন সেল যেটা দিয়েছে এই অবধি। এরপর আমাদের গেমে আজকে দেওয়ার কথা ছিল 300 eFootball coin log in বোনাসের, সেটা পেজ নাকি সেটাও আমি তোমাদের দেখাবো। তো আমি প্রথমে অবজেক্টিভসে চলে যাচ্ছি। অবজেক্টিভসে যাওয়ার পর এখানে চলে যাবো যে কার্নিভাল ক্যাম্পেনের ভেতরে। কার্নিভাল ক্যাম্পেনের ভেতরে গেলে এই যে দেখতে পাচ্ছ এটা 15টা লগ ইন হয়ে গেছে, অর্থাৎ ফুলফিল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এটা রিসিভ করে নেবো। তো রিসিভ করে নিলাম, দেখতে পেলে 1500 কয়েন আমার হয়ে গেল। তো এরপর আমাদের গেমে আর কী কী এসেছে সেগুলো আমি তোমাদের দেখাবো, একটু জাস্ট ধৈর্য ধরো। তো নেক্সট চলে যাবো হচ্ছে শপে। শপে গিয়ে চলে যাবো হচ্ছে ই পয়েন্ট শপে। তো ই পয়েন্ট শপে নতুন একটা প্লেয়ার অ্যাড করা হয়েছে Inter Milan এর, তোমরা দেখতে পাচ্ছ এই যে এই প্লেয়ারটাকে অ্যাড করা হয়েছে। তোমরা যেহেতু অনেক ই পয়েন্টই সবার কাছে জমে রয়েছে, তো তোমরা পারচেস করে নিতেও পারো, সময় থাকলে করে নিও। সেরকম একটা আহামরি প্লেয়ার না, বাট করে নিও, নাহলে এই পয়েন্টগুলো তো পড়ে থাকবে বেকার। তো এবার আমি প্যাকে চলে যাবো। প্যাকে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে Inter Milan এর যেটা প্যাকটা আসার কথা ছিল সেটা চলে এসেছে ডবল বুস্টার ম্যানেজার সহ। তো এবার কথা হচ্ছে যে ম্যানেজারটা কিসের এসছে, সিমোয়ান ইগাচি বলে যেই ম্যানেজারটা এসছে সেটা ডবল বুস্টার কার্ড দিয়েছে। ও my god, long ball counter দিয়েছে, লং বল কাউন্টার। তো আমাদের গেমে প্রায় 40%, 40%, টোটাল 80% পজিশন গেম, এছাড়া কুইক কাউন্টারে ইউজার রয়েছে। তাছাড়া 20% রয়েছে যারা লং বল কাউন্টার খেলে, তো তাদের জন্য এই ম্যানেজারটা এসছে লং বল কাউন্টার। এছাড়া ডবল বুস্টারে তোমরা কী কী পাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্পিড, এছাড়া ফিনিশিং, অর্থাৎ যারা স্ট্রাইকার লাইনে থাকবে তাদের কিন্তু ভালো একটা অ্যাডভান্টেজ তোমরা পেয়ে যাবে এই ম্যানেজারের অধীনে খেলালে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বুস্টার ওয়ানে রয়েছে স্পিড, বুস্টার টুতে রয়েছে ফিনিশিং। তো যারা যারা লং বল কাউন্টারে খেলো ডবল বুস্টার রয়েছে, নিতেই পারো। এছাড়া 11খানা ভালো ভালো প্লেয়ার রয়েছে, লাউতারো মার্টিনেজ, সোমার, বাস্টোনি, ব্যারেলা, তারপরে পাওয়ার, ভালো ভালো প্লেয়ার রয়েছে, ডামরিফোর দেখলাম রয়েছে। তো খুবই ভালো একটা প্যাক দিয়েছে, তবে এটা লং বল কাউন্টারে কেন দিল আমি জানি না। তো যাই হোক, তোমরা পারচেস করতে পারো যারা লং বল কাউন্টারে খেলো, ঠিক আছে। তো এই Inter Milan প্যাকের সাথে আরও একটা ইভেন্ট এসেছে আমাদের গেমে, সেটা হচ্ছে Inter Milan চ্যাম্পিয়নশিপ। এই যে টুর্নামেন্টের ভেতরে গেলে তোমরা দেখতে পাবে। এন্টার করব।
এন্টার করার পরে এখানে দেখতে হবে রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 রয়েছে। তো রাউন্ড 1 তোমাদেরকে ফার্স্টে এন্টার করে খেলতে হবে। ট্যুর ইভেন্ট রয়েছে এখানে, জাস্ট তোমাদেরকে হয়তো পয়েন্ট হিসাবে তুলতে হবে, 1000 পয়েন্ট কি কত সেটা আমি তোমাদের দেখে বলছি। 500 টোটাল কত পয়েন্ট তোমাদেরকে করতে হবে আমি বলে দিচ্ছি, তারপরে রাউন্ড 1 ক্লিয়ার হবে। তোমাদেরকে টোটাল 1000 পয়েন্ট করতে হবে, 1000 পয়েন্ট ক্লিয়ার করলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে রাউন্ড 1 ক্লিয়ার, ঠিক আছে। এরকমভাবে রাউন্ড 2, 3 এইভাবে ক্লিয়ার করতে হবে। তারপরে লাস্টে আসবে র্যাঙ্কিং রাউন্ড, সেখান থেকে তোমরা ফাইনাল রাউন্ডও খেলতে পারবে। খুবই ইজি একটা বিষয়, তোমরা খেলতে থাকো, পেয়ে যাবে আশা করছি। এছাড়াও আমাদের গেমে এসছে একটা নতুন ইভেন্ট, যেটা 50 ফুটবল কয়েন রয়েছে, যেটা ইটালিয়ান ক্লাবের থিম ইভেন্ট, যেখানে তোমাদের 50 eFootball কয়েন রয়েছে, ঠিক আছে। খুবই জরুরি, 50 eFootball কয়েন কিন্তু কমপ্লিট করে নিও। তো ব্যাকে চলে যাবো। ব্যাকে যাওয়ার পর আমাদের গেমে এসছে আরও কিছু বক্স, যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। কন্ট্যাক্টে চলে যাবো। কন্ট্যাক্টে যাওয়ার পর স্পেশাল প্লেয়ার লিস্ট, এখানে দেখতে হবে ইংলিশ ক্লাবের একটা, মানে ইংলিশ লিগের একটা বক্স দিয়েছে, যেখানে 11খানা প্লেয়ার রয়েছে, অনেক দিন ধরে রয়েছে। যারা যারা নতুন আইডি খুলেছো, নতুন গেমার, তো তারা তারা কিন্তু এই বক্সে স্পিন করতে পারো, ঠিক আছে। ইংলিশ লিগে খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, ডি ব্রুইনা রয়েছে, টোনালি রয়েছে, ন্যাটো রয়েছে, কোনাতে রয়েছে, পেড্রো পোরো রয়েছে, মানে ভালো ভালো প্লেয়ারই রয়েছে। যারা, আমি আবারও বলছি, যারা যারা একদম নতুন এই গেমে, তো তারা তারা ভালো আইডি ক্রিয়েট করার জন্য কিন্তু এই বক্সটা স্পিন করো। আর স্প্যানিশ ক্লাবের যেই এটা দিয়েছে, স্প্যানিশ লিগের লা লিগার যে বক্সটা দিয়েছে, সেখানেও মোটামুটি ভালো ভালো প্লেয়ার রয়েছে, ভিনিসিয়াস জুনিয়র, কুরবাসি, ওব্লাক রয়েছে, তারপরে গড অ্যান্টনি রয়েছে। এই বক্সের থেকে আমি বলবো ইংলিশ লিগের বক্সটা বেটার, বাট তোমরা স্পিন করতে পারো, যেহেতু ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, খুবই একটা স্পিডি প্লেয়ার, তোমরা ট্রাই করতে পারো। নতুন ফটো বক্স এসছে, যেখানে তোমাদের ডোকু রয়েছে, কাসাডো রয়েছে বার্সেলোনার। বার্সেলোনার কথা বলতে গিয়ে মনে পড়লো কালকে চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু বার্সেলোনা দুর্দান্ত খেলেছে, 10 ম্যান হওয়ার পরও আমি তো দারুণ লেগেছে ম্যাচটা। এছাড়াও PSG versus লিভারপুলের ম্যাচটা, ভাই রে ভাই, অ্যালিসন বেকার কী সব সেভ করছিল কালকে, ওটা অসাধারণ অসাধারণ সেভ, 9খানা সেভ করেছে কালকে অ্যালিসন বেকার। এছাড়াও লাস্ট টাইমে গিয়ে লিভারপুল জিতে গেছে, 1 গোল করে জিতে গেছে। তো যাই হোক, কালকে এক্সপিরিয়েন্স খুবই দুর্দান্ত ছিল। কালকে যারা যারা ম্যাচ দেখেছো তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে শেয়ার করো, ঠিক আছে। আর কিছু আসেনি, এগুলোই দিয়েছে। তো তোমরা কয়েনগুলো আর কিন্তু Inter Milan প্যাকটার কথাও তোমাদের বলে দিচ্ছি, যদি না বুঝে থাকো আবার ভিডিওটা আগে গিয়ে দেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।